আসসালামু আলাইকুম viewers, lifestyle of sunvir channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ব্লগ দেখতে পারবেন saintmartin ভ্রমনের A-Z। আমাদের যাত্রা শুরু করেছিলাম আমরা saintmartin_paribahan লিমিটেডের একটি স্লিপার কোচ বাস দিয়ে। বাসের যে টিকিটটি ওটা কলাবাগান থেকে কেটেছিলাম আমরা আগের দিন রাতে, এবং আমাদের বাস ছিল রাত্র 9টা বাজে এবং বাস একদম শিডিউল মতোই এসেছিল। এবং আমরা বাসের টিকিটের সাথে সাথে কিন্তু জাহাজের যে টিকিটটা সেটাও কেটে রেখেছিলাম এবং আপ ডাউন টিকিট কেটে রেখেছিলাম। ইম্পেরিয়াল এক্সপ্রেস দিয়ে আমরা আসার সময় এসেছি। তো এই যে জাহাজের টিকিটটা আমরা saintmartin_paribahan থেকেই কেটেছি। তো আপনি যেখান থেকে বাসের টিকিট নেবেন সেখান থেকেই কিন্তু শিপের টিকিটটা নিতে হবে, যেটা কক্সবাজারের ননিয়াঘাট থেকে ছাড়বে। বাস আপনাকে ডলফিন মোড়ে নামাই দিবে, ডলফিন মোড় থেকে তারপর আপনাকে টমটম গাড়ি করে ননিয়াঘাট পর্যন্ত যেতে হবে। এটা হচ্ছে আমাদের বাসটা। এটা একটা স্লিপার কোচ বাস ছিল, উপরে এই যে স্লিপার কোচ সিস্টেম আর নিচে হচ্ছে বিজনেস ক্লাস সিট ছিল। তো আমরা হচ্ছে বিজনেস ক্লাস সিট নিয়েছিলাম। যারা স্লিপার কোচ বা নিতে চান ওরা কিন্তু স্লিপার কোচও নিতে পারবেন, দুটো ধরনের সুবিধাই আছে। আমাদের বাস ভোরে পৌঁছে গিয়েছিল ডলফিন মোড়ে। এই যে কক্সবাজার ডলফিন মোড়ে পৌঁছে গেছি আমরা। আমাদের শিপ ছিল সকালে 8টা 8:30 বাজে শিপ ছিল, তো আমরা এর আগেই পৌঁছে গেছি। তো এখানে আমরা কিছুক্ষণ নাস্তা করলাম। নাস্তার পরে এখন আমরা এই যে শিপে যাব। শিপ আমরা নিয়েছিলাম কর্ণফুলী 12 আউলিয়া শিপের টিকিট কেটেছিলাম, MB 12 আউলিয়া। ট্রাই করবেন MB 12 আউলিয়া অথবা কর্ণফুলী বড় শিপের টিকিট কাটতে, এটা সেফ থাকে। তো আমাদের জাহাজের যাত্রা শুরু হয়েছিল সকাল 8:30 বাজে। 8:30 বাজে যাত্রা শুরু করে আমরা হচ্ছে 6 আওয়ার্স টাইম লাগে। 6 আওয়ার্স পরে এটা হচ্ছে জেটি, সেন্ট মার্টিনে আমরা পৌঁছে গেছি। এই জেটিতে জাহাজ ভিড়লো। এখন আমরা জেটি দিয়ে ধরে আমাদের রিসোর্টে যাচ্ছি। আমরা হচ্ছে 2 দিন স্টে করেছিলাম সেন্ট মার্টিনে। তো ফার্স্টে একটা রিসোর্টে স্টে করেছি এবং সেকেন্ডে আরেকটা রিসোর্টে স্টে করেছি। দুইটার ডিটেলস আপনাদেরকে বলে দেবো আমি, তো কাইন্ডলি আমার ভিডিওর সাথে থাকবেন। প্রথম দিন আমরা গিয়েছিলাম এই যে প্রিন্স হ্যাভেন রিসোর্টে। এটা হচ্ছে জেটির খুব কাছাকাছি সেন্ট মার্টিনের। তো এটা আমাদের খুব একটা ভালো লাগেনি, আপনাদের ভালো লাগতে পারে, কিন্তু আমরা হচ্ছে পরে অন্য আরেকটা রিসোর্টে গিয়েছি। এটা ছিল আবার saintmartin গলাচিপার ওইদিকে, তো ওইটাও আপনাদের সাথে শেয়ার করে দিব। এটা হচ্ছে এই হোটেলের একটা কাপল রুমের ভাড়া ছিল পার নাইট 3000 টাকা করে। এটা ছিল হোটেলের ফ্রন্ট ভিউটা, বারান্দা থেকে যে ভিউটা আপনারা পাচ্ছেন।
টেকচাঁদা কত টাকা করে কেজি?
রাতে আমরা জেটিতে ডিনার করেছিলাম।
900 টাকা কেজি। আর ওইটা?
তো এখন মাছ দর কষাকষি করতেছি।
আর লবস্টার 2200 টাকা করে, 2200। ও যে ক্র্যাব।
এখানে অক্টোপাস টক্টোপাস সবই পেয়ে যাবেন আপনারা জেটিতে আসলে। আর জেটিতে আসলে একটু কমের ভিতরেও খেতে পারবেন।
তারপর আমাদের হচ্ছে মাছ বারবিকিউ হচ্ছিল এখানে, দেখাই দিই আপনাদেরকে। আমরা একটা কোরাল ফিশ নিয়েছিলাম, কোরাল ফিশ আর অক্টোপাস নিয়েছিলাম। এই তো আমাদের ফিশ বারবিকিউ হচ্ছে। তো ট্রাই করবেন জেটিতে এসে খাওয়ার জন্য, তাহলে একটু কম দামে খেতে পারবেন আর অনেক ভ্যারাইটি পাবেন। এটা হচ্ছে আমাদের নেক্সট রিসোর্টটা, সেলার ইকো রিসোর্ট। এটা হচ্ছে গলাচিপায় অবস্থিত, saintmartin গলাচিপায় বললেই হবে সেলার ইকো রিসোর্ট। তো রিসোর্টের ফুল ভিউটা আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করছি। এটা হচ্ছে লবিটা, এটা হচ্ছে একটা ইকো ফ্রেন্ডলি রিসোর্ট এবং খুবই সুন্দর এটার ফ্রন্ট ভিউটা এবং রুমটাও আমি দেখাই দেবো। এটা ছিল আমার রুম, এটা ছিল ফুল রিসোর্টটা। এটা ছিল রিসোর্টের ঠিক সামনে, একদম সমুদ্রের সামনে আপনার রিসোর্টটা পেয়ে যাচ্ছেন। এবং ওনাদের বিহেভিয়ার এবং সার্ভিস খুবই ভালো ছিল। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো সেলার ইকো রিসোর্টটা একবার হলেও সেন্ট মার্টিনে গেলে ভিজিট করে আসতে, এবং খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায় এখান থেকে। এটা ছিল হচ্ছে আমার রুম। ওদের নিচে রুম আছে, উপরেও রুম আছে। চলেন রুম দেখে আসি। আমরা একটা কাপল রুম নিয়েছিলাম। এই যে আমাদের রুমটা, এটা হচ্ছে আপনার একটা কাপল রুম ছিল। রুমটা খুব বেশি স্পেশিয়াস ছিল না, তবে সিম্পলের ভিতরে সুন্দর ছিল। ফ্যান পেয়ে যাবেন এবং ওনাদের সার্ভিস খুব ভালো ছিল। ওনাদের এখানে কিন্তু আপনারা চাইলে হোটেলে খাবারের আয়োজন করা হয়, আপনি চাইলে ক্যান্ডেল লাইট ডিনার করতে পারবেন রাতে, সেই সুব্যবস্থাও আছে। তো কোনো কাপল যদি চান যে ক্যান্ডেল লাইট ডিনার করবেন, সেক্ষেত্রে সেটাও ওনারা ব্যবস্থা করে দিবে। এটা ছিল ওয়াশরুম। দেখেন এটা হচ্ছে আমার ব্যালকনির ভিউ ছিল, একদম ফ্রন্ট ভিউটা কি সুন্দর, একদম রাতের বেলা হচ্ছে জোয়ারের সময় একদম আপনার বারান্দার কাছে এসে পানি বাড়ি খাবে। তো খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য ছিল। তাই আপনারা যদি চান যে saintmartin খুব সুন্দর একটা দৃশ্য উপভোগ করবেন, সেলার ইকো রিসোর্টে যেতে পারবেন। এখানে দেখেন সানসেট উপভোগ করছি আমরা এবং সানসেটটাও আমরা আমাদের ব্যালকনি থেকে উপভোগ করেছি। তো খুবই সুন্দর একটা রিসোর্ট। আমি এখানে আরও কয়েকটা রিসোর্ট দেখিয়ে দিচ্ছি। এটা সেলার ইকো রিসোর্টের পাশে, এটা ছিল ওশিয়ান ভিউ একটা রিসোর্ট। তো আপনারা যদি চান যে এরকম সিমিলার, অনেক সময় হচ্ছে যে সেলার ইকো রিসোর্টে সিট অ্যাভেলেবেল থাকে না, তো সেলার ইকো রিসোর্টের মতনই সিমিলার কাইন্ডের এই রিসোর্টগুলো একদম পাশাপাশি অবস্থিত। এটা হচ্ছে যে ওশিয়ান ভিউ রিসোর্ট, আর এটা হচ্ছিল দক্ষিণা হাওয়া রিসোর্ট। এটাও খুব সুন্দর সেলার রিসোর্টের মতনই। তো thank you দর্শক এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য। কাইন্ডলি লাইফস্টাইল অফ সুনবীরকে সাবস্ক্রাইব করে লাইফস্টাইল অফ সুনবীরের পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর।